Jallianwala Bagh হত্যাকাণ্ডের মূল ভিলেন জেনারেল ডায়ারের ভয়ঙ্কর শেষ পরিণতি। নমস্কার, আমি sumant Mondal. আপনি শুনছেন অন্তর্বীণা ইতিহাসের গভীরে। আজ আমরা জানব সেই এক পাষাণ হৃদয়ের গল্প, যে নাম শুনলেই ভারতীয় হৃদয়ে উঠে আসে যন্ত্রণা আর ঘৃণা। জেনারেল ডায়ার। আজ জানব তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং সেই অব্যর্থ সত্য, পাপ কখনো কাউকে ছেড়ে দেয় না। আঠারোশো চৌষট্টি সালের নয়ই অক্টোবর ব্রিটিশ ভারতে মুর্শিদাবাদ জেলার একটি অ্যাংলো ইন্ডিয়ান পরিবারে জন্ম হয় রেজিনাল্ড এডওয়ার্ড হ্যারি ডায়ারের। পিতার নাম এডওয়ার্ড ডায়ার, একজন ব্রিটিশ ব্যবসায়ী। মাতার নাম লুইস ডায়ার, একজন ব্রিটিশ গৃহিণী। ডায়ারের পরিবার ছিল অর্থবান এবং ব্রিটিশ শাসনের প্রতি সম্পূর্ণরূপে অনুগত। ছোট থেকেই ডায়ার ছিল অভিজাত ব্রিটিশ মনোভাবসম্পন্ন। পড়াশোনার জন্য তাকে পাঠানো হয় ইংল্যান্ডে। এরপর সে যোগ দেয় ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে। ধীরে ধীরে পদোন্নতি পেয়ে হয়ে ওঠে ব্রিগেডিয়ার জেনারেল। সে ছিল ঠান্ডা মস্তিষ্কের, কিন্তু ভিতরে ভিতরে এক নিষ্ঠুর আধিপত্যবাদী চিন্তাধারার ধারক। Jallianwala Bagh হত্যাকাণ্ড তেরোই এপ্রিল উনিশশো উনিশ। পাঞ্জাবের অমৃতসরে চলছিল ব্রিটিশ বিরোধী শান্তিপূর্ণ সভা। হাজার হাজার নিরীহ মানুষ, বৃদ্ধ, নারী, শিশু সবাই এসেছিলেন বৈশাখী উপলক্ষে। সেখানে কোনো অস্ত্র ছিল না, ছিল না কোনো বিদ্রোহ। তখন ডায়ার দলবলসহ পঞ্চাশ জন সৈন্য নিয়ে বাগের প্রবেশপথ আটকে দেয়। তারপর কোনো সাবধানতা ছাড়াই দশ মিনিটে প্রায় ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি চালায়। প্রায় এক হাজারের বেশি মানুষ নিহত হন, আরও হাজার হাজার আহত। এই নির্মম হত্যাকাণ্ড কাঁপিয়ে দেয় গোটা ভারতবর্ষ। এই ঘটনার পর ডায়ারকে সাময়িক বরখাস্ত করা হলেও তাকে ব্রিটেনে নায়ক রূপে দেখানো হয় কিছু মানুষের কাছে। কিন্তু ব্রিটিশ সরকার তাকে আর ফিল্ড পোস্টে রাখেনি। সে অসুস্থ ও মানসিকভাবে ভেঙে পড়ে। ভারতবাসীর ঘৃণা তার পিছু ছাড়েনি। জালিয়ানওয়ালাবাগের সেই ভিলেন জেনারেল ডায়ারের মৃত্যু ছিল মর্মান্তিক। ঈশ্বর তাকে ক্ষমা করেনি, ঈশ্বর তাকে কষ্ট, তাকে সংহার করে। এই ভিলেন জাতির শত্রু, দেশের শত্রু, সমাজের শত্রু। মৃত্যু তেইশে জুলাই উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। ব্রিটেনে ফিরে অহংকারী জেনারেল ডায়ারের প্যারালাইসিস ও স্নায়বিক ব্যাধিত হয়। ভুগতে থাকে বহুদিন ধরে। মৃত্যু তার সহজে হয়নি। মৃত্যুর আগে প্রতিটা মুহূর্ত তাকে মনে করিয়ে দিয়েছেন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পাপের ফল। শেষে এই মহাপাপী মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যায়। মৃত্যুকালে সে ছিল পুরোপুরি নিঃসঙ্গ, অপরাধবোধে জর্জরিত অবস্থায়। মৃত্যুর আগে সে বলে গিয়েছিল, আমি যা করেছি সেটাই ঠিক ছিল। কতটা অহংকারী, কতটা পাপী ভাবুন। এর আত্মার হয়তো এখনও মুক্তি হয়নি, ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে। সে নিজেকে ভাবত মহাবীর, কিন্তু ইতিহাস তার এই অহংকারী মনোভাবকে ক্ষমা করেনি। ঈশ্বরের বিচারে পাপীর শাস্তি হবেই হবে। পাপ কখনো কাউকে ছাড়ে না। জালিয়ানওয়ালাবাগে শত শত নিষ্পাপ প্রাণের রক্ত ধুয়ে দিয়েছে এক ব্রিটিশ জেনারেলের আত্মা।
ডায়ার তার জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিল যন্ত্রণায়, লাঞ্ছনায় এবং একাকিত্বে। ঈশ্বর হয়তো সবকিছু চুপচাপ দেখেন, কিন্তু তিনি ন্যায় বিচার করেন এই পৃথিবীতেই। আজও যখন আমরা জালিয়ানওয়ালাবাগে দাঁড়াই, বাতাসে ভেসে আসে সেই রক্ত, কান্না আর প্রতিজ্ঞার গন্ধ। এই গল্প শুধুই ইতিহাস নয়, এটা ভারতীয় আত্মার আর্তনাদ। আপনি শুনছিলেন অন্তর্বীণা, আমি sumant Mondal. যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি শেয়ার একটি আত্মার প্রতি শ্রদ্ধা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।